यहाँ कोई सरकार नहीं चल रहा है, यहाँ जंगल राज चल रहा है।
অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে।
মোদী সরকারের অন্যতম ক্ষমতাশালী তদন্তকারী এজেন্সি ইডি, সেই এজেন্সির আধিকারিকরাই তৃণমূল নেতাদের বাড়িতে রেশন দুর্নীতির তদন্তে গিয়ে রক্তাক্ত হয়েছেন। সন্দেশখালীতে হামলায় অভিযুক্ত শেখ শাহজাহানকে ছুঁতে পারেনি পুলিশ, অথচ ইডির মার খাওয়া অফিসারদের বিরুদ্ধে গুরুতর ধারায় মামলা রুজু করেছে। এই ঘটনার জল গড়িয়েছে দিল্লি পর্যন্ত। হাইকোর্টের বিচারপতি থেকে রাজ্যপাল সবাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। সংবিধানে 355 কিংবা 356 ধারা প্রয়োগের ব্যাপারেও বিতর্ক চলছে রাজনৈতিক মহলে। ঠিক এই পরিস্থিতিতে কলকাতায় দাঁড়িয়ে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলে তৃণমূল সরকারকে উৎখাতের ডাক দিলেন কেন্দ্রীয় মন্ত্রী ও অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী Sarbananda Sonowal.
यहाँ जनता को काफी अत्याचार की गई है, यहाँ का जो राज्य सरकार है, तो इसलिए इसके खिलाफ जनता को लड़ना ही होगा, क्योंकि भारतीय जनता पार्टी ने देश में जो मजबूत कानून व्यवस्था प्रतिष्ठा की है और आज गुड गवर्नेंस के वजह से मोदी जी के नेतृत्व में आज देश जाग उठा है। लेकिन इस बंगाल में जो जंगल राज चल रहा है, यहाँ टीएमसी सरकार जनता को जिस हिसाब से अत्याचार कर रहा है, इसका जवाब मिलेगा अगले चुनाव में।
তাৎপর্যপূর্ণভাবে এদিনই কলকাতায় ধনধান্য অডিটোরিয়ামে পড়ুয়াদের একটি অনুষ্ঠানে গিয়ে অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর পরিসংখ্যানকে সামনে রেখেই বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঢালাও সার্টিফিকেট দেন মুখ্যমন্ত্রী।
আমাকে কেউ 10টা গালি দিক, আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা safestcity হিসেবে ঘোষিত হয়েছে, তাহলে কি করে হলো?
ঝালদার তপন কান্দু থেকে পানিহাটির কাউন্সিলর, মগরাহাটের জয়নগরের উপপ্রধান থেকে আমডাঙ্গার প্রধান, আপনার লোকরাই সুরক্ষিত নয়, আপনি কাকে সুরক্ষা দেবেন? আপনি সুস্থ থাকুন, ভালো করে দেদার চুরি চালিয়ে যান, যতক্ষণ আছেন চুরি চালিয়ে যান, ননস্টপ চুরি চালিয়ে যান, চুরিশ্রী একদম বাঁধা।
দুর্নীতি থেকে আইন শৃঙ্খলা, আসন্ন নির্বাচনে এই সমস্ত ইস্যুগুলিকে তৃণমূলের বিরুদ্ধে আদৌ কাজে লাগাতে পারবে বিরোধীরা? রাজনৈতিক মহলে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায় ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, এবিপি আনন্দ।